এই হলো পেছন পাকা কলেজ, যেখানে পড়াশোনার বই খোলা হয় শুধু চিরকুট লিখতে। আর প্রেম, সেটা তো সবার রক্তে মিশেই গেছে।
বন্ধু দেখ দেখ বা ঝুমা খাতায় কি যেন করছে, মনে হয় প্রেমপত্র লিখছে আমার নাম নিয়ে। আমিও চিঠি লিখবো।
আরে বাড়াটা বেশি লাফালাফি করিস না, মেয়েদের মন পাওয়ার আগে বানামটা ঠিক করে শিখে নিস। আগেরবার লেওয়াটা জীবনের শপথ লিখতে গিয়ে জীবের শপথ লিখেছিলি, মনে আছে তো?
বন্ধু আমার এই প্রেমপত্রটা দেখ তো সব বানান ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ দে দে দেখি। তোর দ্বারায় তো বাল কিছুই হয় না।
এই ছাড়া তোর হাতে ওটা কি রে?
না না ম্যাডাম, কিছু না কিছু না।
কিছু না বলতে নিয়ে আয় আমার কাছে, দেখি কি। প্রিয় সায়নী ম্যাডাম, আপনাকে দেখার পর থেকে আমার ফিজিক্স আর ম্যাথ কোনো বিষয় মাথায় ঢুকছে না। আপনার চোখে আমার গ্র্যাভিটেশন কনস্ট্যান্ট হয়ে গেছে। ইতি তোমার পরাণের পাখি ফুটো। গার মেরেছে, আমি কখন আবার সায়নী ম্যাডামের নাম লিখলাম?
দেখলি তো ফুটো, আমি তোকে বলেছিলাম ডিকশনারি ব্যবহার করে চিঠি লিখতে।
এরপর থেকে কেউ যদি আমাকে এইসব আবল তাবল লেখে তাহলে তার পরীক্ষার খাতা ফাঁকা থাকবে।
ফুটো, তোর খাতা তো এমনিতেও ফাঁকা থাকে, তাহলে তোর আর চিন্তা নেই। হ্যাঁ লম্পট ছেলে ফুটো, ক্লাসে পড়াশুনো করতে আসে না তো, শুধু প্রেম করতে আসে। এদের ভবিষ্যৎ পুরো অন্ধকার। ফুটো, তোর ক্ষমতা থাকে তো আমার সাথে পড়াশোনায় প্রতিযোগিতা করে দেখা।
না না, আমি প্রতিযোগিতা করব না, শুধু শুধু তুই হেরে যাবি, কি দরকার বল।
কি, আমি হেরে যাব? ঠিক আছে সায়নী ম্যাডাম, তাহলে একটা প্রতিযোগিতা করা যাক, দেখি ফুটো প্রতিযোগিতায় কেমন পাশ করে। ফুটো ভয় পাস না বন্ধু, তুই পারবি। আমি তোকে উত্তর ইশারায় বলে দেব।
ফুটো, তুই বল নিউটনের তৃতীয় সূত্র কি? তোমার প্রেমের আকর্ষণ হলে হৃদয় রিয়াকশন হয়। ফুটো, তুই থাম থাম, আমি বুঝে গেছি। নে এইবার ফিজিক্সটা পড়ে শোনা দেখি।
এই রে, কেলো করেছে। ফুটোর ফিজিক্সের খাতা তো আমার কাছে, আর আমার প্রেমের ছড়াটা ফুটোর কাছে। ফুটো এইবার গাড়মারা খেয়েছে।
তোমার চোখের তারায় যে সৌন্দর্য, তা কি মহাকাশে ব্ল্যাক হোলেও ধরে রাখতে পারবে? ফুটো পড়াশোনায় ফেল করতে পারে, কিন্তু প্রেমে পাশ করে গেছে। ঝুমা, তুমি একটা আবৃত্তি করে শোনাও দেখি। ঠিক আছে ম্যাডাম। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দিমু, কেন্দ্রে মরে যাবি। ইলিটি কাঁঠালের আঠা লাগলে পরে সারে না।
বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। সব বন্ধুদের জন্য একটা কথা, কারো প্রেমের সমস্যার জন্য আমি আছি, কিন্তু অগ্রিম টাকা দিতে হবে।
Porashona Na Premer Pichhone? তবে দুটোই করো, না হলে পরিণতি আমার মতন হবে।